হ্যালো এভরিওয়ান, নমস্তে অল। তো আজকে আমি এক ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এসেছি। সেই ইম্পর্টেন্ট আপডেট হলো যে যারা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেছেন, তো তাদের একটা সবার লাস্টে যখন সাকসেসফুল হবে ভোটার কার্ডের অ্যাপ্লিকেশন, তখন কিন্তু একটা রেফারেন্স নাম্বার দেবে। সে রেফারেন্স নাম্বার দিয়ে কিভাবে যে আপনার যে voter card, সে voter card অ্যাক্টিভ আছে কিনা বা সেটা সাবমিট হয়েছে কিনা বা রিজেক্টেড হয়েছে কিনা, সেটা কিন্তু সে রেফারেন্স নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন। তো চেক করার জন্য কিছু প্রসেস আছে এবং চেক করার পর যদি voter card সাবমিট হয়ে যায় তারা অ্যাপ্রুভ করে নেয় এবং যদি ভোটার কার্ডের নাম্বার এখানে অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে কিন্তু সেই ভোটার কার্ডের নাম্বার দিয়েও আপনি সেখান থেকে পুরো যে পোর্টাল আছে সেই পোর্টাল থেকে কিন্তু আপনি ভোটার কার্ডের পুরো ডাউনলোড করতে পারবেন অনলাইনে। তো এটার জন্য ফুল প্রসেস আছে, আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে ভিডিওটা।
তো প্রথমেই আমরা এখানে গুগল ক্রোম ওপেন করে নেব। ওপেন করার পর এখানে ভোটারের যে পোর্টাল আছে বা ওয়েবসাইট আছে voters dot E C I dot gov dot in, এই পোর্টাল কিন্তু ওপেন হয়ে গেছে ওপেন হয়ে গেছে ওপেন হওয়ার পর কেউ যদি নতুন ভোটার অ্যাপ্লিকেশন করতে চান তাহলে এখানে দেখুন লেখা আছে new registration for general elector, এখানে ফর্ম নাম্বার সিক্স, এখানে ক্লিক করতে হবে। কারো যদি এখানে শিফটিং করতে চান কারো voter card বা কারেকশন করতে চান বা আপনার voter card হারিয়ে গেছে নতুন করে আবেদন করতে চান, রিপ্লেসমেন্ট করতে চান, তাহলে কিন্তু ফর্ম নাম্বার এইট এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর অ্যাপ্লিকেশন করতে হবে। এছাড়াও আরেকটা ইম্পর্টেন্ট বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি কিন্তু যে নতুন voter card অ্যাপ্লিকেশন করেছেন বা কারেকশন করেছেন তার জন্য একটা অ্যাপ্লিকেশন আইডি আছে, সেই আইডি ধরে কিন্তু এখানে দেখুন ট্র্যাক আইডি আছে, ডান দিকে উপরে চলে যাবেন, ডান দিকে দেখুন এখানে লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে কিন্তু ক্লিক করে ট্র্যাক যে আপনার যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু ট্র্যাক করতে পারবেন। এছাড়াও তার নিচে দেখুন লেখা আছে যে এপিক ডাউনলোড, অর্থাৎ voter card কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো প্রথমে বলি যে লগ ইন করতে হবে। লগ ইন করতে গেলে প্রথমে মোবাইল নাম্বার লাগবে এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস কীভাবে চেক করতে হয়, তো প্রথমে আমি লগ ইন করে নেবো। যেহেতু আমার লগ ইন এখানে সাইন আপ করা আছে তাই আমি এখান থেকে লগ ইন করে নেবো, মোবাইল নাম্বার দেবো এবং পাসওয়ার্ড দেবো। পাসওয়ার্ড দেওয়ার পর নিচে দেখুন ক্যাপচা আছে, সেই ক্যাপচা ফিল করে এখানে রিকোয়েস্ট ওটিপি এখানে ক্লিক করব। আমার মোবাইলে ওটিপি আসবে, সেই মোবাইল ধরে আমি ওটিপি দিয়ে দেবো এবং লগ ইন করে নেব।
এখানে আমি লগ ইন করে নিয়েছি, এখানে পোর্টাল ওপেন হয়ে গেছে। এরপরে দেখুন এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এখানে আমি অ্যাপ্লিকেশান এখানে ক্লিক করব। ডান দিকে দেখুন লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন পেজ ওপেন হয়ে যাবে, এখানে লোডিং হচ্ছে। এখানে দেখুন লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এখানে এন্টার রেফারেন্স নাম্বার, একটা রেফারেন্স নাম্বার থাকবে, সেই রেফারেন্স নাম্বার কিন্তু এখানে দিতে হবে। তারপর দেখুন ডান দিকে সাবমিট বাটন আছে, সেই সাবমিট বাটনে ক্লিক করতে হবে। রেফারেন্স নাম্বারটি আপনি ভালো করে এখানে দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পর এখানে সাবমিট করবেন। তারপরে বাঁ দিকে দেখুন লেখা আছে ডাউনলোড এপিক কার্ড, এখান থেকে কিন্তু ডাউনলোডও করতে পারবেন, ঠিক আছে। তো এখানে voter card আপনি ডাউনলোডও করতে পারবেন। সাবমিট বাটনে ক্লিক করলাম রেফারেন্স নাম্বার দিয়ে, তারপরে দেখুন পুরো সব চলে এসছে, স্টেট ওয়েস্ট বেঙ্গল, এখানে সব কিছু পুরো দেখাচ্ছে, শো করছে। তারপরে এখানে দেখুন কারেন্ট স্ট্যাটাস এখানে দেখাচ্ছে আপডেটেড, এনরোল আপডেটেড। তারপরে এখানে ডান দিকে একটা অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন সব গ্রিন চিহ্ন আছে, অর্থাৎ সব কিছু পুরো রেডি হয়ে গেছে। এখানে দেখুন এখানে পুরো যে এপিক নাম্বার, সেই এপিক নাম্বারও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো এখানে দেখাচ্ছে যে আন্ডার প্রিন্টিং, অর্থাৎ যে ভোটার কার্ডটি আছে সেই ভোটার কার্ডটা কিন্তু প্রিন্টিংয়ের অবস্থাতে আছে, অর্থাৎ প্রিন্টিংয়ের পর্যায়েতে আছে। বাই পোস্টে চলে আসবে, আপনার যে অ্যাড্রেস আছে আধার কার্ডের অ্যাড্রেস, সেই অ্যাড্রেসে কিন্তু বাই পোস্টে চলে আসবে। তো এখান থেকে আপনি যে ভোটার কার্ডের নাম্বার, সেই ভোটার কার্ডের নাম্বার এখান থেকে লিখে নেবেন। লিখে বাঁ দিকে চলে আসুন। বাঁ দিকে আসার পর দেখুন এখানে লেখা আছে ডাউনলোড এপিক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ওপেন হয়ে গেছে, enter EPIC number, enter EPIC number, অর্থাৎ ভোটের যে নাম্বারটা ওখান থেকে লিখলেন সেই ভোটের নাম্বার এখান থেকে লিখে আপনি এখানে দিয়ে দেবেন, পুট করে দেবেন। এখান থেকেও একটা করা যায় ডাউনলোড, আর একটা হচ্ছে রেফারেন্স নাম্বার ধরেও করা যায়। যে রেফারেন্স নাম্বার ধরে আমি প্রথমে সার্চ করলাম, তো আমি প্রথমে এখানে এপিক নাম্বার আমি যেহেতু পেয়ে গেছি, আমি এখানে এপিক নাম্বার দিয়ে দেবো এবং এখানে স্টেট চুজ করে দেবো। আমার যে স্টেট সেটা আমি চুজ করে নিলাম। তারপর এখানে সার্চ বাটনে ক্লিক করলাম। এপিক নাম্বার এবং যে স্টেট আছে সেখানে চুজ করে সার্চ বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন পুরো নাম সব চলে এসছে। নাম চলে আসার পর এখানে দেখুন একটা অপশান এসছে সেন্ড ওটিপি, অর্থাৎ অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বারটি দেওয়া ছিল সেই নাম্বারে কিন্তু ওটিপি যাবে। ওটিপি ছাড়া কিন্তু এখানে যে আপনার voter card, সে voter card কিন্তু ডাউনলোড হবে না। এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করব। ক্লিক করার পর ওটিপি দিয়ে আমি এখানে যে voter card আছে সে voter card কিন্তু ডাউনলোড করে নেব।
আরেকটা ইম্পর্ট্যান্ট আমি কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই মুহূর্তে ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক কিন্তু হচ্ছে। যাদের পুরনো voter card আছে তাদের কিন্তু আধার কার্ডের সাথে লিঙ্ক করতে হচ্ছে। লিঙ্ক করতে গেলে এখানে দেখুন একটা অপশান আছে ফর্ম সিক্স বি, এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি কিন্তু আধার কার্ডের সাথে যে ভোটার কার্ডের লিঙ্ক, সেই লিঙ্ক কিন্তু এখান থেকে করতে পারবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে প্রোফাইল পুরো ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর আপনি এখান থেকে কিন্তু পুরো আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক করতে পারবেন। তো এরকম ছোট ছোট আপডেট পেতে গেলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনার মোবাইলে প্রথম নোটিফিকেশান চলে যাবে আমি যে আপডেট দেবো অনলাইন আপডেট। আমার চ্যানেল হচ্ছে Sushanta online blog YouTube channel, follow করুন এবং কিছু গুরুত্বপূর্ণ টিপস দেবো, সেই টিপস আপনাদের মোবাইলে পুরো চলে যাবে। তো thank you, ভালো থাকবেন, জয় হিন্দ।